হুম, ঠান্ডা লাগতেছে রে।
কম্বলের তলে ঢুকবে গিয়ে যা।
কার কম্বলে তোরা ঢুকবো আমি?
কার ওই মোটার টার কমবলের তলে গিয়ে ঢুকবে গিয়ে ভালো।
মোটার আর
হ্যাঁ, একটা জাতা দিয়া, একটা জাতা দিয়ে তোর মেরে ফেলাইবো, তোর আর বেঁচে পাওয়া যেত না।
এটা এত মোটা তুই দেখছস?
হুম, দেখতেই দেখা যায়।
এত মোটা না তো এটা, মানে এটা হচ্ছে একটা বড় ধরনের, মানে বড় ধরনের মেয়ে আর কি।
আমি চেহারা দেখলে বোঝা গেছে এটা কেন।
পাকিস্তানের মতো।
হুম।
ওইটা যাতে একটা খাইলে ভালো আছিল।
যা, ঠান্ডা লাগতেছে না, একটা জাতা খাইলে সারাটা শরীর গরম হয়ে যাবে।
হ্যাঁ বোকা, ওই দেখ না আমি খালি গাই না বোকা।
হাত দিতে দেখা যা।
হুম।
হাত দিতে দেখা যা।
হুম। হুম।
হুম।
হাত দিয়ে দেখা যাবে না, কাজ করে হাত দিয়ে দেখানোর মতো।
তাহলে আজকে
ইন্ডিয়া কোন জায়গায় যে কনসার্ট হইতেছে?
হ্যাঁ।
কনসার্ট হইতেছে ইন্ডিয়া কোন জায়গায় জানে? শোনা যাইতেছে, এখান থেকে দেখা যাইতেছে।
তুই কই আছস?
আমি বর্ডারে আছি, দেখ ওই যে বর্ডার, দেখছো লাইটগুলা?
হুম।
ওই যে বর্ডার, মানে সীমান্তর লাইট।
তো এখানে কি করস?
তোর বলছি না যে একটা দাওয়াত খাইতে আইছি।
হুম। এই কথা।
হ্যাঁ। যাই কিভাবে সেটা বল।
যে প্যান্ট শার্ট পরে যাবি।
যামু তো কিছুক্ষণ পরে ওইখানে যাব। তার থেকে আমি 1 কিলোমিটার দূরে আছি এখন।
তো বলতেছি যাবো কোথায়?
কিদা যাবি আবার? হাইটটা যাবি?
না, সেটা বলতেছি না, বলতেছি যায় ঢুকবো কিভাবে আমি আজকে?
হাইটটা হাইটটা ঢুকবি?
আরে না বোকা, আমি সাদা শার্ট পরে আসছিলাম আজকে, বুঝছিস না? মানে 1 কিলোমিটার দূর থেকে দেখা যায়।
সাদা শার্ট পরে আছিস ভালো হয়েছে, যদি কনফিডেন্স কোনো মেয়ের সেট থাকে, যদি তোরে ধরে আইসা
আমার তো
তাহলে দাগ টাগ দাগ দুগ বলবো।
আমি বুড়া বেটার, আমি বুড়া বেটার ধরবো কি জন্য? তোর মতো তোর মতো মানুষ।
একটু বড় তুই বিয়া করছিস না। তুই বিয়া আর আমার থেকে কত জড়া আছে ধর, মানে ইয়ার মধ্যে আইসা দিয়ে দিব গালের মধ্যে একটা।
এই শোন না, কয়েকবার একটা মেয়ের সাথে কথা বলতেছি।
তোর কয়টার সাথে কথা কবি? হুম?
হ্যাঁ,
তোর কয়টার সাথে কথা কবি?
আমি
হুম?
আমি না চাইলে তো এরা আমার সাথে কথা বলতে চা, বুঝি না কি জন্য এরা এসে।
কে? তোর মুখে মধু আছে তো তাই।
না এমনিতে।
তোর নানি রে ফেলে জিজ্ঞাসা করলাম বলে তোর মুখের মধ্যে কত মধু দিছে। তোর নানির হাতে হয়েছিলি না দাদির হাতে হয়েছিলি?
হ্যাঁ কইছে। আমি নানির কথা, না আমি নানির কথা কইতারি না, দাদির কথা কইতারি না, দাদার কথা কইতারি না, আমি দেখছি না এরা।
মনে আছে না? হুম।
বুঝছস? নানিও দেখছি না, দাদিরও দেখছি না, নানা দাদারও দেখছি না, নানারও দেখছি না, আর যদিও দেখি আমি কইতারি না।
যাই হোক, আল্লাহর রহমত আমার সবাই দেখাইতে খালি না আমার।